আসসালামু আলাইকুম, Wajiha's mom kitchen আপনাদের আবারও সবাইকে স্বাগতম। আজ আমি এক প্যাকেট সয়াবিন আর দুটো ডিম দিয়ে এমন একটি মজাদার রেসিপি শেয়ার করব যেটা কিনা যে কোনো কষা মাংসের স্বাদকেই হার মানাবে। তাহলে বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেই দুটো ডিম দিয়ে সয়াবিনের মজাদার রেসিপিটি। প্রথমে একটি বাটিতে পর্যাপ্ত পরিমাণে গরম পানি নিয়ে তাতে এক চা চামচ লবণ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার বাজার থেকে কিনে আনা এক প্যাকেট সয়াবিন সেই পানিতে দিয়ে একটু নেড়েচেড়ে দশ মিনিটের জন্য রেস্টে রাখব। দশ মিনিট পর সয়াবিনগুলো হাত দিয়ে এভাবে চেপে চেপে সয়াবিনের ভিতরে যে পানিটা রয়েছে সেটি বের করে ফেলে দিয়ে সয়াবিনগুলো তুলে নিব। একইভাবে সবগুলো সয়াবিনের ভিতর থেকে পানিটা ফেলে সয়াবিনগুলো তুলে নিয়েছি। এবার এই সয়াবিনের মধ্যে হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, সামান্য লবণ আর দুটি ডিম নিয়ে নিচ্ছি। এবার সয়াবিনের সাথে হাত দিয়ে ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নিতে হবে। সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এই সয়াবিনগুলো এক সাইডে রেখে দিচ্ছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। এরপর তেলটা একটু গরম হলে আমি এখানে দুটি মিডিয়াম সাইজের আলু এরকম করে কেটে নিয়েছি, সেগুলো একটু হলুদ আর একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নিব। লবণ আর হলুদের গুঁড়া দিয়ে আলুটা নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর তিন মিনিটের জন্য একটি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়ামে রেখে রান্না করে নিব। এরই মধ্যে আলুগুলো কিন্তু বেশ নরম হয়ে যাবে। এবার আলুগুলো একটু নেড়েচেড়ে লালচে করে ভেজে নিব। এরকম লালচে করে ভেজে নেওয়ার পর আলুগুলো প্যান থেকে তুলে নিব। এবার ওই একই প্যানে ম্যারিনেট করা সয়াবিনগুলো দিয়ে ভেজে নিতে হবে। এ সময় চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভালো করে নাড়াচাড়া করে সয়াবিনগুলো ভেজে নিতে হবে। আমি ভালো করে নাড়াচাড়া করে সয়াবিনগুলো তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। এ সময় আপনারা দেখতেই পাচ্ছেন ডিম দেওয়ার কারণে সয়াবিনের উপর একটা কোটিংয়েরও কিন্তু সৃষ্টি হয়েছে। এবার সয়াবিনগুলো প্যান থেকে তুলে নিব। আবারও প্যানে আরও কিছুটা সরিষার তেল দিয়েছি। এবার ফোড়নের জন্য দুটি তেজপাতা, দুটি শুকনো মরিচ, এক টুকরো দারুচিনি, চারটি ছোট এলাচ, চারটি লবঙ্গ আর এক চা চামচ দিয়েছি আস্ত জিরে। এবার ফোড়নটাকে নেড়ে চেড়ে ভেজে নিব। ফোড়নটা ভেজে নেওয়ার পর এখানে দিচ্ছি দুটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটাও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব।
পেঁয়াজ কুচিটা একটু ভালো করে ভেজে নেওয়ার পর দিচ্ছি এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ রসুন বাটা। আর একটি বড় সাইজের টমেটো ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি, সেটি দিয়ে দিচ্ছি। আদা রসুন আর টমেটোটা পেঁয়াজের সাথে ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত এগুলোর কাঁচা গন্ধ দূর হয়ে যায়। আদা রসুন বাটা আর টমেটো পেঁয়াজের সাথে ভেজে নেওয়ার সময় এগুলোর কাঁচা গন্ধটাও দূর হয়ে যাবে, আবার টমেটোটাও অনেক নরম হয়ে যাবে। এ পর্যায়ে কিন্তু টমেটোটা অনেক নরম হয়ে গেছে আর টমেটোটা গলে গলে গেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই পরিমাণেই মরিচটা এখানে দিবেন। দিচ্ছি এক চা চামচ ধনিয়ার গুঁড়া আর দিচ্ছি এক চা চামচ বাজার থেকে কিনে আনা মাংসের মশলা। এখানে আমি মুরগির মাংসের মশলাটা দিয়েছি। যেহেতু আমি এই সয়াবিনের রেসিপিটা কষা মাংসের স্বাদে তৈরি করছি, সেজন্য এখানে আমি মুরগির মাংসের মশলাটা দিয়েছি। এবার সবগুলো উপকরণ একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর মশলাগুলো যেন পুড়ে না যায় সেজন্য সামান্য একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। পানি দেওয়ার পর মশলাটা আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর সব কিছুর টেস্ট ব্যালেন্স করার জন্যে দিচ্ছি হাফ চা চামচ চিনি। এবার এই মশলাগুলো ভালো করে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত মশলাটা থেকে তেল ছেড়ে দেয়। এ পর্যায়ে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে আর মশলাটা থেকেও তেল ছাড়তে শুরু করেছে। এখন আমাদের ভেজে রাখা সয়াবিন আর আলুগুলো দিয়ে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। সয়াবিন আর আলুটা দেওয়ার পর নেড়ে চেড়ে এক মিনিটের মতো মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি এখানে খুব বেশি দেওয়ার দরকার নেই, তবে যে যেরকম গ্রেভি খেতে পছন্দ করবেন পানিটা সেই পরিমাণেই দিবেন। পানি দেওয়ার পর সয়াবিনগুলো আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়ামে রেখে আট মিনিটের মতো রান্না করে নিব। এরই মধ্যে সয়াবিনগুলো কিন্তু ভালো করে রান্না হয়ে যাবে। আট মিনিট পর ঢাকনা তুলে সব কিছু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আমরা যে পরিমাণ পানি দিয়েছিলাম সেই পানিটা কিন্তু অনেকটাই কমে গেছে আর গ্রেভিটাও অনেক ঘন হয়েছে আর সয়াবিনগুলোও কিন্তু পুরোপুরি রান্না হয়ে গেছে। এবার এখানে দিচ্ছি এক চা চামচ শাহি গরম মশলার গুঁড়া। এখানে যদি শাহি গরম মশলার গুঁড়াটা ব্যবহার করেন তাহলে দেখবেন এই রান্নাটা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। দিচ্ছি চারটি কাঁচামরিচ আর সবশেষে দিচ্ছি এক চা চামচ খাঁটি গাওয়া ঘি। তারপর সব কিছু আবারও একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর গরম গরম পরিবেশন করব।
ডিম দিয়ে কষা মাংসের স্বাদে সয়াবিনের রেসিপি আপনাদের কাছে নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের রিকোয়েস্ট করব একটা লাইক করার জন্যে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার জন্যে। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসব। আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।